Xinc 20 একটি জিঙ্ক সাপ্লিমেন্ট যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ত্বকের যত্নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেখানে জিঙ্ক হচ্ছে এক ধরনের খনিজ পদার্থ যা আমাদের শরীরের নানান গুরুত্বপূর্ণ কাজে লাগে। এটি মূলত জিঙ্ক এর ঘাটতি পূরণ করতে ব্যবহৃত হয় এবং শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রক্রিয়ায় জাতক হিসেবে সাহায্য করে। Xinc 20 শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক, চুল ও নখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এই জিঙ্ক ট্যাবলেটটি। জিঙ্ক ফুসকুড়ি, ব্রণ এবং ত্বকের ইনফেকশন কমাতে কার্যকর। এছাড়াও জিঙ্ক পুরুষদের প্রজনন ক্ষমতা বাড়াতে ও হরমোন ব্যালেন্সকে ঠিক রাখতে খুব ভালো কাজ করে থাকে। Xinc 20 সাধারণত ডাক্তার পরামর্শ অনুযায়ী খেতে হয়, তবে ট্যাবলেটটি প্রাথমিক ডোজ হল একটি করে ট্যাবলেট দৈনিক একবার সেবন করতে হয়।